ভিটর রোককে কেনার জন্য অনেকগুলো ক্লাব অফার করেছিল, সেসব ক্লাবের অফার প্রত্যাখ্যান করে ভিটর রোক বার্সেলোনাতে সাইন করেছিল, কারণ তার স্বপ্নের ক্লাবটা হচ্ছে বার্সালোনা এবং তিনি বার্সেলোনার হয়ে খেলতে চান। সেই কারণে তিনি বার্সেলোনাকে বেছে নিয়েছেন। গত জানুয়ারিতে বার্সালোনা যখন লিগ মানে খুব খারাপ অবস্থায় ছিল, তাদের আক্রমণ ভাগের ফুটবলাররা যখন একটু অফ ফর্মে ছিল, তখন তড়িঘড়ি করে বার্সালোনা ভিটর রোককে নিয়ে এসেছিল। যদিও ভিটর রোকের ক্লাব মানে ব্রাজিলিয়ান যে ক্লাবটা ছিল অ্যাথলেটিকো প্যারানাইন্স, তারা চেয়েছিল ভিটর রোককে মৌসুমের পুরোটা সময়ের জন্য রেখে দিতে, কিন্তু বার্সালোনা রাজি হয় নাই। তারা ভিটর রোককে নিয়ে আসে নিজেদের অবস্থা উন্নতির জন্য, কিন্তু জাভি ভিটর রোককে কিন্তু সেই সুযোগটা দেয় নাই, পর্যাপ্ত সুযোগটা কিন্তু সে ভিটর রোককে দেয় না। যেমন লামিনে ইয়ামাল কিন্তু অত ভালো ফুটবলার হিসেবে তখনও কিন্তু প্রমাণিত না, তাকে যে সুযোগটা জাভি দিয়েছেন সেই সুযোগটা কিন্তু ভিটর রোককে দেন নাই। বা তিনি স্প্যানিশ যেসব তরুণ ফুটবলার রয়েছে তাদেরকে তিনি যেই সুযোগটা দিয়েছেন, ভিটর রোককে কিন্তু তিনি সেই সুযোগটা দেন নাই। অনেক রকমের গুঞ্জন বেরিয়েছে ভিটর রোকের সঙ্গে জাভি ঠিকমতো কথাই বলছেন না, এরকম খবর বেরিয়েছে। ভিটর রোকের এজেন্ট জাভির সমালোচনা করেছেন এই বিষয়টা নিয়ে, তিনি কিভাবে একজন ফুটবলারের সঙ্গে কথা বলতে চান না বা কথা বলেন না সেটা নিয়ে সমালোচনা করেছিলেন। অনেক রকমের হুমকিও দিয়েছিলেন, বার্সালোনা ছাড়ার হুমকি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে জাভি নিজেই বার্সালোনা থেকে চলে গেল। এরপর মনে হয়েছিল যে পরিস্থিতি হয়তো একটু পরিবর্তন হতে পারে। হানসি ফ্লিক ক্লাবে আসার পরে তিনি বলেছিলেন যে ভিটর রোককে নিয়ে তিনি আলাদা করে পরিকল্পনা করতে চান, ভিটর রোককে তিনি ছাড়তে চান না। তখন মনে হয়েছিল যে হানসি ফ্লিক হয়তোবা ভিটর রোককে নিয়ে লেভানডস্কির ব্যাকআপ হিসেবে তিনি হয়তোবা কিছু একটা করতে চাচ্ছেন বা রাখতে চাচ্ছেন। এখন প্রাক মৌসুম শেষ হয়েছে, নতুন মৌসুমটা শুরুর ঠিক পূর্বে স্প্যানিশ গণমাধ্যম মার্কার খবর যে ভিটর রোকের উপর সন্তুষ্ট নয় হানসি ফ্লিক। ভিটর রোক যে পারফরমেন্সটা করেছে বা যে পারফরমেন্সটা দেখিয়েছে প্রাক মৌসুমে, সেটাতে সন্তুষ্ট হতে পারেননি হানসি ফ্লিক, যার কারণে ভিটর রোককে যে তিনি মৌসুমটাতে রাখবেন বা রাখলেও সুযোগ দিবেন সেটার কোনো নিশ্চয়তা নাই। এই রকম অবস্থাতে ভিটর রোককে নিয়ে বার্সালোনা কি করবে, তাকে কি রেখে দিবে নাকি বিক্রি করে দিবে? বার্সেলোনার একজন প্লেয়ার হচ্ছে রোনাল্ড আরাহো, আর একজন হচ্ছেন জুলিয়ান আরাহো। তে রোনাল্ড আরাহো তো বার্সেলোনার ডিফেন্সের অন্যতম স্তম্ভ, তাকে তো বিক্রির প্রসঙ্গই আসে না। তবে জুলিয়ান আরাহোকে আসলে বার্সালোনা বিক্রি করে দিবে এবং খুব সম্ভবত বোর্নমাউথ হতে পারে তার ঠিকানা। বোর্নমাউথ জুলিয়ান আরাহোকে কেনার জন্য বার্সেলোনার সঙ্গে কথাবার্তা বলেছে এবং সেই মিটিংয়ে তারা ভিটর রোকের আলাপটাও করেছে, তারা ভিটর রোককে কিনতে চায়। এখন ভিটর রোককে বার্সালোনা যদি বিক্রি করে দেয়, তাহলে আপনি ব্যক্তিগতভাবে ভিটর রোককে কোন ক্লাবে দেখতে চাইবেন? এটা নিশ্চিত যে হয়তোবা তাকে প্রিমিয়ার লিগে কোনো ক্লাবে দেখা যাবে যদি তাকে বিক্রি করে দেয়। হয়তো বার্সেলোনাতে আসার পূর্বে যদি তিনি বেছে নিতেন তাহলে হয়তো বা আর্সেনাল, চেলসি বা ভালো কোনো ক্লাবে তিনি যেতে পারতেন। এখন হয়তো বা ওরকম ভালো কোনো ক্লাবে যেতে পারবে না, তবে মাঝারি মানের যে ক্লাবগুলো আছে সেখানে তিনি হয়তোবা যেতে চাইবেন। আপনি ব্যক্তিগতভাবে ভিটর রোককে কোন ক্লাবে দেখতে চান, যদি সেটা বার্সালোনা ছাড়তে, মানে যদি এরকম হয় যে ভিটর রোক বার্সালোনা ছাড়তে বাধ্য হবে বা বার্সালোনা তাকে বিক্রি করবেই, এরকমটা হলে আপনি ভিটর রোককে কোন ক্লাবে দেখতে চান সেটা আপনি জানাতে পারেন কমেন্টে।